তো গাইস, মরশুমের প্রথম হার kkr এর। টানা তিন ম্যাচ জেতার পর ফাইনালে kkr CSK এর কাছে হেরে গেল। kkr কুড়ি ওভারে মাত্র একশো সাঁইত্রিশ রানের টার্গেট দিয়েছিল CSK, আর kkr এর যা ব্যাটিং লাইন আপ তাতে আশা করা হয়েছিল মিনিমাম দুশো প্লাস রান একটা করবে, কিন্তু তার হলো না। আর এর পিছনে কারণ একটাই, সেটা হলো পিচ। পিচ এতটাই স্লো হবে সেটা কলকাতা নাইট রাইডার্স হয়তো বুঝতে পারেনি। এমনকি ম্যাচ শুরুর আগে পিচ দেখে সবাই বলেছিল যে প্রপার ব্যাটিং পিচ হতে চলেছে, প্রচুর রান আছে পিচে, কিন্তু এই পিচ সবাইকে ধোকা দিয়ে দিল। kkr ধোকা খেয়ে গিয়েছিল। কুড়ি ওভারে দুশো করতেই হবে এরকম একটা মানসিকতা নিয়েই kkr batting করতে নামে প্রতি ম্যাচে, আর আজও সেই মানসিকতা নিয়েই মাঠে নেমেছিল। কিন্তু ফার্স্ট বলেই ফিল সল্টের উইকেট হারানোর পর সুনীল narine ও রঘুবংশী কিন্তু ভালোই ব্যাট করেছিল, প্রথম পাঁচ ওভারে পঞ্চাশ রান তুলেও ফেলেছিল। কিন্তু এরপরেই ম্যাচের মধ্যে আসল টুইস্ট আসে। সাত নম্বর ওভারে বল করতে আসে রবীন্দ্র জাদেজা। ওই ওভারেই ফার্স্ট বলে রিভার্স সুইপ খেলতে গিয়ে এলবিডব্লিউ হয়ে যায় রঘুবংশী। সুনীল নারিনও ওই একই ওভারে ক্যাচ আউট হয়ে যায়। এদিন একটা বল সুনীল নারিনের হাতে খুব জোরেই লেগেছিল, সেই লাগা নিয়ে, সেই ব্যথা নিয়েও সে kkr এর সব ব্যাটারদের থেকেও হাই স্ট্রাইক রেটে ব্যাট করেছিল। হয়তো তার হাতে না লাগলে জাদেজার যে বলটায় আউট হয়েছিল সেটা হয়তো মাঠের বাইরে গিয়ে পড়তো। তো যাই হোক, kkr অধিনায়ক শ্রেয়স আয়ারের বত্রিশ বলে চৌত্রিশ রানের ইনিংস ছাড়া আর কোনো ব্যাটার শেষের দিকে রানই পেলেন না। rinku সিং এর মতো ব্যাটার করলো চোদ্দ বলে ন রান, Russell দশ বলে দশ রান। মানে এই স্কোর দেখে তোমরা হয়তো বুঝতে পারছো কতটা স্লো পিচ বানিয়েছিল চেন্নাই kkr এর ব্যাটারদের সমস্যায় ফেলার জন্য। তো এদিন ডেথে মুস্তাফিজুর রহমান যে কাটারগুলো মারছিল না, তা কিছুটা মুরলীধরনের লেগ স্পিনের মতো লাগছিল, যে বলগুলো কিছুতেই Russell খেলতে পারছিলেন না। তো এবার দেখো kkr যে দুশো প্লাস রানের মানসিকতা নিয়ে খেলতে নামে, এটা কিন্তু খুবই ভালো। কিন্তু মাঝে মাঝে এরকম একটা দুটো ম্যাচ আসবে, লো স্কোরিং ম্যাচ হবে, তাই বলে kkr ব্যাটাররা যে তাদের মানসিকতা চেঞ্জ করবে সেটা কিন্তু নয়। kkr ব্যাটারদের উচিত তাদের সেই দুশো রানের যে মানসিকতাটা সেটা নিয়েই খেলা। তো একশো আটত্রিশ রানের লক্ষ্যে খেলতে নেমে চেন্নাইও প্রথম ছ ওভারে অনেকগুলো ক্যাচ তুলে দিয়েছিল। kkr এর ফিল্ডাররা যদি ক্যাচগুলি ধরে নিত তাহলে হয়তো kkr বোলাররা একটা ফাইট দিতে পারতো। তাছাড়া রাতের দিকে ডিউ পড়ায় ব্যাটিং করা অনেক সহজ হয়ে গিয়েছিল CSK ব্যাটারদের কাছে। তো CSK অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড়ের সাতষট্টি রানের ইনিংসের উপর ভর করে kkr সহজেই হারিয়ে দেয়। তো চোদ্দ বল বাকি থাকতে এই ম্যাচ জিতে নেয় CSK. তো গাইস, আজকের ম্যাচের পিচ কি টি টোয়েন্টি খেলার উপযুক্ত পিচ ছিল তা অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিও।